নমস্কার বন্ধুরা, দেখুন আমার সে গঙ্গাবর্ধন নারকেল গাছে মুচি চলে এসেছে। এই গাছটার বয়স আমি আগেই বলেছিলাম 4 বছর মতো। দেখুন কত ছোট্ট গাছে কত সুন্দর অনেক গুটি আসছে। আর তার সাথে সাথে আরেকটা মুচিও এসছে ওইদিকে, দেখুন আপনারা ভালো করে, দাঁড়ান আমি কাছ থেকে দেখাই। এই দেখুন, আপনারা চাইলে অবশ্যই কিন্তু এই গঙ্গাবর্ধন লাগাতে পারেন। ভীষণ সুন্দর একটি জাত, ইন্ডিয়ান ভ্যারাইটির খাটো জাতের নারকেল। এটা আমি অবশ্যই বলবো যে আপনারা এই নারকেল গাছ বসাবেন যেখানে আপনাদের একটু জল বেশি দাঁড়ায়, অর্থাৎ একটু ভিজে স্যাঁতস্যাঁতে জায়গায় এই নারকেল গাছ কিন্তু খুব ভালো হয়। কারণ নারকেল গাছে প্রচুর পরিমাণে জলের প্রয়োজন হয়, এটা আমরা জানি। এর সাথে সাথে আমার দেখুন জায়গা নেই, তাও দেখাই। এটা হলো মালয়েশিয়ান ড্রপ, আর এটা দেখতে পাচ্ছেন এইটা হলো ভিয়েতনাম। এই তিনটে নারকেল গাছ আমি পরপর বসিয়েছি। আমি রেজাল্ট দেখতে চাইছি যে কোন নারকেলটা সবথেকে ভালো, সেই অনুযায়ী রাখবো এবং বাকি গাছ কেটে ফেলবো, এটা আমার ইচ্ছা রয়েছে। আমি শুধু দেখতে চাই ফলের কীরকম ফল খেতে। অবশ্যই তার রিভিউ ভিডিও অবশ্যই আনবো চ্যানেলে, আপনারা থাকবেন এবং দেখবেন।